এই রিপোর্টটা প্রকাশ করার জন্য সরকারের কাছে কি কোনো দাবি আপনারা রাখবেন, যেহেতু বিরোধীদের অভিযোগের জবাব দিয়েছে?
দেখুন, সর্বপ্রথমে যেটা আমি জানাই আপনাদেরকে, আমরা জানি যে রাজ্যে সেটা সেরকম ভাবে তাদের সৎ সাহস নাই বলেই তো তারা প্রকাশ করতে পারে।
এখন প্রকাশ করা হবে,
আজকে আমি আসছি জিনিসটা। আরেকটা জিনিস আমাদের হাতে এসছে, মানে আমরা সেটার ব্যাপারে আমরা স্টাডি করছি যে আমাদের পার্লামেন্টে একটা রিপোর্ট তৈরি করা হয়েছে, সেই রিপোর্টের কপিটা আমাদের কাছে ইতিমধ্যে আমরা সংগ্রহ করেছি, পেয়েছি। এটা নিয়েও আমরা স্টাডি করছি যে এটার মধ্যেও কি উল্লেখ করা হয়েছে এবং সঠিক সময়ে আপনাদেরকেও এই রিপোর্টটা সম্পর্কে আপনাদের সামনে তথ্য তুলে ধরব। আর যেটা আপনি বলছেন যে সেটা নিশ্চয়ই আমিও চেষ্টা করব এবং এই রাজ্য সরকারকে, বর্তমান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু এটা ওপেনলি উনি বলেছেন, তো তার যদি কোন রকম সুনির্দিষ্ট পেপার থাকে সেটা যাতে জনসমক্ষে তুলে ধরা হয় তার আমিও কথা বলবো। আমিও নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর সঙ্গে সেটা আমি দাবি রাখবো এবং আগামী দিন তা নিয়ে জনসমক্ষে যাতে মানুষ জানতে চায় যে এত বড় হাজারো হাজারো সংখ্যা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গেছে, গণহত্যা হয়েছে, তো তারা কারা তার সঙ্গে জড়িত, তাদের আসল চেহারা যাতে মানুষ জানতে পারে তার জন্য নিশ্চয়ই আমিও দাবি রাখব।
কারণ পুলিশ কিন্তু স্বীকার করে যে এরকম একটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হয়েছে, পুলিশ সেখানে জড়িত ছিল, মানে তদন্তের কাজে ইনভলভ ছিল এবং পুলিশ যেটা মানা করে যে আইন শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে, অন্য সমস্যা তৈরি হতে পারে, তাই এই রিপোর্ট প্রকাশ করা যাবে না, এই বলে তথ্য অধিকার আইনে কিন্তু ওরা এই তথ্যটা দিতে চায় না। এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি।
ঠিক আছে, আমিও আপনার যে বক্তব্য সেই বক্তব্য অনুসারে আমিও খোঁজ খবর নেব এবং পরবর্তী সময়ে আপনাদের কাছে সঠিক তথ্য রাখব।
মন্ত্রীজি একটা ইঙ্গিত উনি দিয়েছিলেন এবারের 15ই আগস্টে ওনার যে ভাষণ লালকেল্লাতে, এবং সেটাই আমরা দেখলাম কালকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজি ঘোষণা দিলেন। এবং এটা খুবই ভালো যে এতগুলো স্ল্যাব রাখার চাইতে জিএসটিতে দুটো স্ল্যাব এখন রেখেছে, আরেকটা প্রয়োজনে কয়েকটা বিশেষ বিশেষ জায়গায় রাখে। তো আমাদের জন্য খুবই ভালো, যারা জিএসটি দেয় বা সাধারণ মানুষ, ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই। তো জিএসটি থেকে যেহেতু খুব সিম্পল ওয়েতে জিএসটির ব্যবস্থাটা হয়েছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই, মাননীয় আমাদের অর্থমন্ত্রী যে সীতারামনজিকেও ধন্যবাদ দিতে চাই যে মানে যেভাবে রিফর্ম করছে, একের পর এক রিফর্ম, আমাদের ease of business, ease of doing, ease of thinking, ease of everything। তো সত্যি মানে আমি এর জন্য মানে এই ভাষায় প্রকাশ করতে পারবো।
আগামী 5ই সেপ্টেম্বর আমাদের ওয়েস্ট TRIPURA অটোরিকশা মজদুর সংঘের।